আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। তারপর দেখেন আজকে আরও একটি বিশাল ফুল গাছ নিয়ে চলে আসছি আপনাদের সামনে, যা দেখে সবার প্রাণ ছুঁয়ে যাবে। সে বিশাল গাছ এবং ফুলগুলো বেশ সুন্দর, একদম ধপধপে সাদা, মানে দেখলে শুধু দেখতেই মনে যাবে। আর গাছটাও সে বিশাল বড়, মানে চতুর্দিকে শুধু ফুল আর ফুল, পাতা তো নজর আসতেছে না, পাতা চলে আসবে যখন ফুল পড়া শুরু হবে তখন আবার পাতা চলে আসবে। তো এই ছিল আজকের সকালের তোলা। গাছটা হয়তো ফুলগুলো দেখে বুঝতে পারতেছেন যে বিশাল বড় আকারের গাছ, এবং গাছের চতুর্পাশে শুধু ফুলে ভরা ছিল, যা দেখে সবার মন প্রাণ ভরে যাবে। এবং যারা দেখবেন তারা শুধু দেখতেই থাকবেন, ডানে বামে তাকানোর কোনো স্কোপ থাকবে না, কারণ এত সুন্দর ফুল আর এত বিশাল বড় একটা গাছ, পুরোটা গাছেই শুধু ফুল ভরা, পাতা তো নজর আসেই না, শুধু ফুল আর ফুল। আর ফুল কি একটা, সেই থমকা থমকা ফুলগুলো দেখতে কতই না ভালো লাগে। যারা ফুলকে ভালোবাসে তারা তো অন্যরকম, আর যারা ভালো নাও বাসে তারাও এই ফুল গাছটা যারা সামনে যাবে ইনশাল্লাহ তারাও এক নজর দেখবে, কারণ দেখার মতোই সে বিশাল আকারের একটি গাছ। আপনারা এক নজর দেখুন সবাই, সবার কাছে পাবে শুধু ফুল আর ফুল, শুধু ফুল আর ফুল গাছটাতে। দেখেন চতুর্দিকটাই দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, চতুর্দিকে দেখেন ফুল ছাড়া অন্য কিছু নজর আসতেছে না। আপনারা যতই দেখবেন এই ভিডিওটা ততই ভালো লাগবে, এবং যদি সম্ভব হয় আপনারাও শেয়ার করে দিয়েন যারা আপনার খুব কাছের ফ্রেন্ডরা আছে তাদেরকে, যারা ফুলকে অনেক ভালোবাসে তাদেরকে শেয়ার করে দিয়েন, তারাও আপনার মাধ্যমে এই ফুলটা দেখতে পারবে এবং তারাও অনেক খুশি হবে। কারণ আমি যতই ফুল দেখি ততই অবাক হই, কারণ ফুলের সুন্দরের সাথে অন্য কোনো সুন্দর কিছু তুলনা হয় না। ফুল হলো একেবারে অরিজিনাল, তার মধ্যে আর কোনো বিকল্প নাই। এত সুন্দর ফুল আপনি চেক করলেও বানাতে পারবেন না, এটা আল্লাহর দান। শুধু দেখবেন আর দেখবেন। আরও অনেক ফুল নিয়ে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও আসবো আরও একটি ফুল পর্ব নিয়ে। তার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর দেখতে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।